ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ নয়ই ফেব্রুয়ারি রবিবার দিন যে সকল ভক্তেরা ভৈমী একাদশীর উপবাস পালন করেছেন আটই ফেব্রুয়ারি শনিবার দিনে, তারা অবশ্যই এই ভৈমী একাদশীর পালন কার্য সম্পূর্ণ করবেন। যদি আপনারা এই ভৈমী একাদশীর সঠিক সময়ে পালন কার্য সম্পূর্ণ করতে না পারেন, তবে একাদশী ব্রত পালনের পূর্ণফল আপনারা লাভ করতে পারবেন না, অবশ্যই মনে রাখবেন। তো সঠিক এবং নিষ্ঠাভক্তির সহিত আপনারা এই ভৈমী একাদশীর পালন কার্য সম্পূর্ণ করবেন। পালনের সঠিক নিয়ম অবশ্যই জেনে নেবেন এবং পালনের দিন কোন কাজগুলো করা অত্যন্তই শুভ আর কোন কাজগুলো একদমই ভুল করেও করবেন না, অবশ্যই জানবেন। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন, তো প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করতে। আসুন কিছুক্ষণ সময় সকলে একসঙ্গে ধৈর্য ধরে এই ভৈমী একাদশীর পালন সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব। আশা করছি আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখে যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয় অথবা আপনার আরাধ্য দেবতার নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। আর যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। অবশ্যই এই দ্বাদশীর মতো পূর্ণ পবিত্র দিনে আপনারা একটি বারের জন্য হলেও এই ভৈমী একাদশীর ব্রত কথাটি শ্রবণ করবেন, এতে আপনারা বিশেষ পুণ্যফল লাভ করতে পারবেন। ভগবান শ্রীহরি বিষ্ণুর বিশেষ কৃপা আপনাদের উপর বর্ষিত হবে। তবে কোনো ব্রত কথাই কিন্তু অসম্পূর্ণ শ্রবণ করতে নেই, সম্পূর্ণ মনোযোগের সহিত অবশ্যই শ্রবণ করবেন, নতুবা ব্রতে দোষ লাগে। শ্রবণম মঙ্গলম, শ্রবণেও মঙ্গল সাধিত হয়। নয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার দিন অর্থাৎ আজকের দিনে আপনাদেরকে এই ভৈমী একাদশীর পালন কার্য সম্পূর্ণ করতে হবে। পালনের সময়টা অবশ্যই আপনারা জানবেন। তার আগে এই ভৈমী একাদশী সম্পর্কে একটু বিস্তারিত অবশ্যই জেনে নিন, নইলে যে ব্রতের কোনো পূর্ণফল আপনারা লাভ করতে পারবেন না। অবশ্যই এই মাঘ মাসে সম্পাদিত হয়েছে এই ভৈমী একাদশী ব্রতটি, তাই আপনারা অবশ্যই এই মাঘ মাস সম্পর্কে একটুখানি জেনে নিন। পুরাণে এই মাসটিকে স্নান ও দানের মাস হিসেবে ধরা হয়। এই মাসে শ্রীকৃষ্ণ, দেবী গঙ্গা ও সূর্যদেবের পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। মাঘ মাসে বিশেষ কিছু কাজ করার নিয়মও রয়েছে, সেগুলি পালন করলে মোক্ষ লাভ হয় বলে বিশ্বাস করেন সনাতনী হিন্দুরা।
এই মাসে বিশেষ বিশেষ স্নান ও দান করা হলেও সাধকের সমস্ত পাপ নাশ হয়, সে সুখ ও ধন সম্পদ লাভ করে। শাস্ত্রে মাঘ মাসের নিয়ম ব্যাখ্যা করা হয়েছে। পদ্মপুরাণে মাঘ মাসের মাহাত্ম্য বর্ণনা করে বলা হয়েছে, শ্রীহরি বিষ্ণু এই মাসে গঙ্গা স্নান করে যতটা খুশি হন পূজায় ততটা সুখ পান না। কিংবদন্তি অনুসারে গৌতম ঋষি মাঘ মাসে ইন্দ্রদেবকে অভিশাপ দিয়েছিলেন। প্রায়শ্চিত্ত করতে ইন্দ্র এই মাসে গঙ্গায় স্নান করেছিলেন। এরপর ইন্দ্রদেব অভিশাপ থেকে মুক্তি পান। মাঘ মাসে স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় যে এই মাসে যে ব্যক্তি গঙ্গা নদীতে স্নান করেন তার বর্তমান ও অতীতের পাপ ধুয়ে যায়। বিশ্বাস করা হয় মাঘ মাসে দেবতারা পৃথিবীতে আসেন এবং মানুষের রূপ ধরে প্রয়াগরাজে স্নান করেন। মাঘ মাসে প্রতিদিন সকালে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। নিয়মিত শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করুন। মাঘ মাসে শ্রীকৃষ্ণের মাধব রূপের সঙ্গে সম্পর্কিত। এতে প্রতিদিন মধুরাষ্টকম পাঠ করলে ঋণ, গ্রহ ও বাস্তুদোষ থেকে মুক্তি পাওয়া যায়। মাঘ মাসে পূজা, ব্রতপাঠ, আচার, জপ, তপাদি যদি করে থাকেন, এই মাসে কখনো মিথ্যা, কঠোর কথা, হিংসা, লোভ করবেন না। মাঘ মাসে দান করা স্বর্ণ দান করার সমান। সারা মাস অন্ন, বস্ত্র, তিল, গুড়, কম্বল, ঘি, গীতা, গম, জল দান করতে হবে। দাঁড়ে এলে খালি হাতে ফিরে যাবেন না, এতে শনির দোষ হয়। অবশ্যই আপনারা কাউকে কখনোই আপনার গৃহ থেকে খালি হাতে ফেরাবেন না। আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী অবশ্যই এই জিনিসগুলির মধ্য থেকে দান করবেন। এই মাসে বিষ্ণু সহস্র নাম পাঠ, গীতা পাঠ করলে বৃহস্পতির আশীর্বাদ পাওয়া যায় এবং দাম্পত্য জীবন সুখের হয়, সেই সঙ্গে সন্তান সংক্রান্ত সমস্যাও দূর হয়। এই মাঘ মাসের আর কটা দিন আছে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন সকাল সকাল ঘুম থেকে উঠে অবশ্যই ভগবানের শ্রীচরণে অন্তত একটা করে পুষ্প নিবেদন করার। সংক্ষিপ্তভাবে এই ছিল মাঘ মাসের গুরুত্ব। তো এই মাঘ মাসেই ভৈমী একাদশী ব্রত। বছরে যে চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ অন্যতম ব্রত হচ্ছে এই ভৈমী বা Jaya Ekadashi ব্রত। আচ্ছা, এই ব্রতটি পালন করলে আমরা কি ফল প্রাপ্ত করতে পারি? প্রথমত হচ্ছে মনের সব ইচ্ছা পূরণ হয়, অর্থাৎ মনস্কামনা পূর্ণ হয়। অনেকে আছেন বিভিন্ন ধরনের মনস্কামনা থাকে, তার জন্য অনেকেই কালী পুজো করে থাকেন, শিব পুজো করে থাকেন, ভগবান বিষ্ণুর পুজো করে থাকেন, শ্রীকৃষ্ণের পুজো করে থাকেন। তো যাদের এমন মনস্কামনা রয়েছে, অনেকে আবার পুত্র সন্তান প্রাপ্তির কামনা করে থাকেন। তো এমন ধরনের যদি কোনো মনস্কামনা থেকে থাকে, তো এই ভৈমী একাদশী ব্রত পালন করলে তা অতি সহজেই পূর্ণ হয়।
এই ভৈমী একাদশী ব্রত পালন করলে প্রেতত্ব প্রাপ্তি হয় না, পিশাচত্ব যৌনি যেতে হয় না। সেই সমস্ত ব্যক্তিরা অপমৃত্যুতে দেহত্যাগ করে, এই অপমৃত্যু মানে হচ্ছে যেমন গলে রশি দেওয়া, বিষ খেয়ে আত্মহত্যা করা অথবা দুর্ঘটনায় যদি দেহত্যাগ করে, এটাকে বলে অপমৃত্যু। অর্থাৎ অকালেও যদি কেউ দেহত্যাগ করে, এমনভাবে দেহত্যাগ করলে এটা কিন্তু শুভ নয়। স্বাভাবিক দেহত্যাগ করা এটা সম্পূর্ণ আলাদা বিষয়, কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি কেউ মারা যায় সহজে কিন্তু দেহপ্রাপ্তি হয় না, জন্ম নিতে পারে না, সেই সূক্ষ্ম দেহ অবস্থান করে, তাকে দেহ দেওয়া হয় না, সে সেভাবেই খুবই কষ্ট পায়, প্রেত হয়ে থাকে। তার নামে অনেকে গয়াধামে পিণ্ডদান দিলেও সহজে তার উদ্ধার বা মুক্তি হয় না। তো এই সমস্ত ব্যক্তিরা যারা এই ভৈমী একাদশী ব্রত পালন করবে বা পালন করেছেন, তাদের জন্য বলা হয়েছে তারা কখনোই প্রেত যৌনি প্রাপ্ত হবেন না, অর্থাৎ পিশাচত্ব লাভ করবেন না। অনেক পাপের ফলে অনেকেই আবার ব্রহ্মদত্ত হয়, তো ভয়ানক পাপ হচ্ছে এই ব্রহ্মদত্ত। তবে তার জন্য যত পিণ্ড দেওয়াই হোক না কেন, যত যজ্ঞ করাই হোক না কেন, সহজে সেই ব্যক্তির উদ্ধার হয় না। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য লাভ করা যায় সেই সমান পুণ্যফল প্রাপ্ত করা যায় শুধুমাত্র যে সকল ব্যক্তিরা এই ভৈমী বা Jaya Ekadashi ব্রত পালন করেছেন, তারা সমস্ত তীর্থ ভ্রমণের ফল অথবা স্নানের ফল লাভ করতে পারবেন। এই পৃথিবীতে তেত্রিশ কোটি তীর্থধাম বিদ্যমান, এত সমস্ত তীর্থ রয়েছে। মনে রাখবেন, তীর্থযাত্রা অত্যন্তই শুভ। জীবনে একবার হলেও অন্তত তীর্থযাত্রা করা উচিত, কেননা তীর্থ ভ্রমণে সমস্ত পাপ বিনষ্ট হয়। বলা হচ্ছে বাড়িতে যদি কেউ কোনো পাপ কার্য করে তীর্থে গেলে বা ভ্রমণ করলে সেই পাপ বিনাশ হয়ে যায়। তাই তীর্থ ভ্রমণ করা অত্যন্তই শুভ। কিন্তু যারা ভগবানের প্রিয় দিন মানে এই একাদশীর দিন, যারা এই ভৈমী একাদশী ব্রত পালন করবে, তারা সেই তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য ফল প্রাপ্ত হওয়া যায়, তো সে সকল ভক্তরা যারা ভৈমী একাদশী ব্রত পালন করেছেন তারা অবশ্যই সেই তীর্থ ভ্রমণের পূর্ণ ফল আপনারা প্রাপ্ত করতে পারবেন। এই একাদশী ব্রতকে বছরের চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে এই ভৈমী একাদশী ব্রতকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে। তো আমরা যদি অন্য একাদশী ব্রত না পালন করেও থাকি, তো অনেকেই কিন্তু এই ভৈমী একাদশী ব্রত অবশ্যই পালন করেন। যে ব্যক্তি এই একাদশী ব্রত ভক্তি নিষ্ঠা সহকারে পালন করেছেন তাদের শরীর সুস্থ থাকে, ব্রত প্রভাবে জীবনে দুঃখ দারিদ্রতা দূর হবে, জীবনে সুখ শান্তির আগমন ঘটে, সমস্ত যজ্ঞের ফল প্রাপ্ত করা যায় শুধুমাত্র এই একটি ভৈমী একাদশী ব্রত পালন করলে তার নিষ্ঠা ভক্তির সহিত। তো বৈদিক যুগে অনেক রাজারাই যজ্ঞ করতে পারতো না, কারণ এই যজ্ঞে অনেক দান করতে হতো। তো খুব ভাগ্যবান রাজারাই এই যজ্ঞগুলি সম্পাদন করতে পারত। তো সেই সমস্ত যজ্ঞের ফল প্রাপ্ত করা যায় শুধুমাত্র এই নবধা ভক্তির মধ্যে একটা শ্রেষ্ঠ ভক্তি হচ্ছে একাদশী ব্রতকে শ্রেষ্ঠ বলা হয়েছে। তো এই একাদশী ব্রত পালন করলে, আর তাও বিশেষ করে এই ভৈমী একাদশী ব্রত পালন করলে সেই সমস্ত যজ্ঞের ফলও অনায়াসে প্রাপ্তি করা যায় শ্রীহরি বিষ্ণুর কৃপায়। আপনারা নিশ্চয়ই একাদশী ব্রতের আগের দিনে অর্থাৎ দশমীর দিনে নিরামিষ খাবার গ্রহণ করেছেন, গ্রহণ করে আপনারা সংযম পালন করে তাই এই ভৈমী একাদশী ব্রত পালন করেছেন। অবশ্যই কিন্তু এটা নিয়ম যে দশমীর দিনে নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। শুধু তাই নয়, মিথ্যা কথা বলা, পরনিন্দা, পরচর্চা এগুলি কখনোই করা উচিত নয়। অপসঙ্গ কুসঙ্গ করা উচিত নয়, আজে বাজে ভাষায় কথা বলা উচিত নয়। তো দশমীর দিনে রাত্রি বারোটার আগে খাবার খেয়ে দাঁত ব্রাশ করে নিতে হয়, কেননা অনেকের দাঁতের ফাঁকে খাবার আটকে থাকে, আর সেই খাবার যদি একাদশীর দিনে আমাদের পেটে যায় এতে কিন্তু ব্রত নষ্ট হয়ে যায়। তাই ব্রতের আগের দিনে অবশ্যই আপনারা সকলেই রাত্রি বারোটার আগে খাবার সম্পূর্ণ করেছেন এবং একাদশীর দিনে নিশ্চয়ই আপনারা ব্রতটি সম্পূর্ণ কঠোরভাবে পালন করেছেন। একাদশীর দিনটাই হচ্ছে কিন্তু মুখ্য বিষয়, এটি হচ্ছে প্রধান এবং অত্যন্ত শুভ। অন্যান্য দিনে ধর্ম কাজ করলে যে পুণ্য ফল প্রাপ্ত করা যায়, একাদশীর দিনে ধর্ম করলে তার থেকে সহস্র গুণ বেশি পুণ্য লাভ করা যায় জীবনে। তাই একাদশীর দিনে প্রত্যেকেই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে নিশ্চয়ই আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেছেন, তারপর স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে প্রত্যেকেই এই কাজটি অবশ্যই করেছেন। আর সেই কাজটি হচ্ছে ঠাকুরের ধ্যান, ঠাকুরের মঙ্গল আরতি অর্থাৎ ঠাকুর পুজো দিতে, গুরুদেবের পুজো, ভগবানের পুজো, আরাধ্য দেবের পুজো, এটি কিন্তু জীবনের চরম সৌভাগ্যের বিষয়। অনেকেই ঠাকুর পুজোতে আলসেমি বা অলসতা করেন। আপনি অল্প সময়ের জন্য হলেও এই ভৈমী একাদশীর দিনে নিশ্চয়ই ঠাকুর পুজো দিয়েছেন। আপনি যতই ব্যতিব্যস্ত মানুষ হন না কেন, তো অল্প সময়টুকু অন্তত ঠাকুরের কাজে আপনি সময়টা দিন। আপনারা কিছু পুষ্প, কয়েকটি তুলসী পত্র চন্দন মিশ্রিত করে ভক্তির সহিত নিশ্চয় ভগবানের চরণে অর্পিত করেছেন। এই ভৈমী একাদশীর দিনে একটি প্রদীপ প্রজ্বলিত করে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করেছেন। তারপরে আপনি আপনার কাজে বের হয়েছেন। আচ্ছা, উপবাস কি? উপবাস কি শুধু না খেয়ে থাকা? এমনটা কিন্তু নয়। তবে হ্যাঁ, উপবাসের দিনে না খেয়ে থাকলে কিছুটা কিন্তু মঙ্গল হয়। তবে এই দিনে উপবাস থাকার প্রকৃত অর্থটা হচ্ছে, উপ মানে উপরে বা নিকটে, আর বাস মানে হচ্ছে বসবাস করা। উপবাস মানে হচ্ছে ভগবানের সন্নিকটে বাস করা, অতি কাছাকাছি এই দিনে বসবাস করা। আচ্ছা, ধরুন আমি এখন ব্রত রাখছি, আমার সময় আছে, অথচ তারপরেও আমি আজে বাজে সঙ্গে লিপ্ত আছি, হাসি গল্পে ঠাট্টায় মত্ত আছি, এমনকি আমি ঠাকুর পুজো করি না, ভগবানের সেবায় যুক্ত নেই, তো ভক্তদের সেবা পূজা অর্চনা করি না, গুরুদেবের স্মরণ করি না, এমন এমন ভালো কাজ কিন্তু আমার দ্বারা সম্ভব হয় না। তো এটা কিন্তু অত্যন্তই অমঙ্গল বলা হয়েছে। আপনি কিছু করতে না পারলেও তো ব্রতর দিনে শুধুমাত্র অন্তত ঠাকুর পুজো করুন। সেই দিন আপনি ঠাকুরকে কিছুটা সময় হলেও এই যে কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র, তো এই হরে কৃষ্ণ মহামন্ত্র অবশ্যই জপ করুন। আপনি যতবার পারেন এইটি জপ করুন, কারণ ভগবানের মন্ত্রের উপর তো কোনো মন্ত্র হয় না। আর যারা মালা জপ করেন তারা অবশ্যই এই দিনে চেষ্টা করবেন জপমালায় জপের সংখ্যা বৃদ্ধি করা। দেখবেন আপনার মনের ভিতর কোনো কষ্ট আছে, আপনি কাউকে বলতে পারছেন না, তো অবশ্যই এই শুভ এবং পবিত্র দিনে আপনি ভগবানের নাম জপ করবেন এবং যে কোনো সময় আপনি ভগবানের নাম জপ করবেন, দেখবেন অন্তত ভিতরে একটুকু হলেও প্রশান্তি পাচ্ছেন, কারণ ভগবানের নামটাই কিন্তু শ্রেষ্ঠ। তো এই নামের ভিতরে সমস্ত কিছু আছে যা আপনাকে সেই প্রশান্তিটা প্রদান করতে পারে। একাদশী ব্রতের দিনটি অবহেলায় কাটানো উচিত নয়, তাই এই দিনে সকালবেলা পুজো দেওয়া উচিত। যদি তা না হয় তবে সন্ধ্যাবেলায় বাড়িতে এসে সবাই একসঙ্গে এই একাদশী ব্রতকথা ব্রত মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করবেন এবং এই দ্বাদশীর দিনে অবশ্যই একটি বারের জন্য হলেও আপনারা এই ভৈমী একাদশীর ব্রতকথা ব্রত মাহাত্ম্যটি অবশ্যই ভক্তি শ্রদ্ধার সহিত শ্রবণ করবেন। যদি কোনো কারণবশত ব্রত না রাখতে পারেন তবুও সেই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে প্রাপ্তি করতে পারবেন। এই দ্বাদশীর দিনটাও ভক্ত সঙ্গে কাটানো উচিত, হরিনাম করা উচিত, গীতা ভাগবত পাঠ করা উচিত, আপনি যতটুকু পারবেন পাঠ বা শ্রবণ করা উচিত, কীর্তন আদি শ্রবণ করা উচিত। সেখানে অবশ্যই ভগবানের গুণকীর্তন হয়, সেখানে আপনাকে যাওয়া উচিত। যদি আপনি কোথাও না যেতে পারেন তবুও আপনি বাড়িতে বসে ঠাকুরের নাম জপ করুন, এতেও ভগবান শ্রীহরি বিষ্ণুর বিশেষ কৃপা আপনি লাভ করতে পারবেন। আর যার জীবনে একবার ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপা লাভ হয়ে যায় তার জীবনে আর কোনো কিছুরই প্রাপ্তি থাকে না, সমস্তটাই প্রাপ্তি হয়ে যায়। নিষ্ঠা সহকারে যে সকল ভক্তরা এই ভৈমী বা Jayaekadashi ব্রত পালন করেছেন তাদের অবশ্যই সকল পাপ খুব সহজেই বিনষ্ট হয়ে যাবে এবং বিষ্ণু লোকে গতি হয়ে যাবে, নিশ্চিত মঙ্গল সাধিত হবে। কিন্তু এই একাদশী ব্রত পালন করে নিলেই হবে না, ব্রতের সঠিক নিয়মে সঠিক সময়ে ব্রতের অবশ্যই পালন কার্য সম্পূর্ণ করতে হবে আপনাদের সকলকে। ভৈমী বা জয়া একাদশীর পরের দিন নিয়ম মেনে অবশ্যই আপনাদের পালন ভঙ্গ করতে হবে। যে সঠিক সময়টি আপনাদের সামনে তুলে ধরবো সেই সঠিক সময় অবশ্যই আপনারা রবিবার দিন পালন করবেন, অর্থাৎ আজকের দিনে। সেই সময়ের মধ্যে ভগবানকে পঞ্চ রবিশস্য নিবেদন করতে হবে। প্রসাদ গ্রহণ করে পালন করা অত্যন্ত প্রয়োজনীয়, নতুবা একাদশীর কোনো ফল লাভ করতে পারবেন না আপনারা। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্যই কিন্তু উপবাস করা নয়। একাদশীর প্রকৃত উদ্দেশ্য হচ্ছে সেই দিনটি নিরন্তরভাবে ভগবানের সেবায় নিযুক্ত থাকা।
এবং একাদশীর পারণের দিনও তাই শ্রী ভগবানের নাম জপ করবেন। স্মরণ, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন এবং পারণের দিন অতিবাহিত করবেন। এবং যতটুকু সম্ভব আপনারা মনে রাখবেন, এই দিনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ, ক্রোধ, দুরাচার, স্ত্রী সহবাস, দূতক্রিয়া সম্পূর্ণরূপে আপনাদেরকে নিষিদ্ধ রাখতে হবে। এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। একাদশীর পালন করার দিন আপনাদের অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে লক্ষ্য রাখতে হবে দাঁতে বিরাজ করার সময় মুখ গহ্বরে লেগে থাকা রক্ত যেন ক্ষরণ না হয়, অর্থাৎ রক্ত বের না হয়, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন, নইলে আপনার ব্রতটি সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। আপনারা এই একাদশীর পালনের দিন শুদ্ধ স্নান করে, অর্থাৎ স্নানের জলে কয়েক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে অবশ্যই স্নান করবেন। পারলে অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করবেন। এরপর অবশ্যই আপনারা শ্রীহরি বিষ্ণুর পূজা অর্চনা করার মাধ্যমে ভগবানকে পঞ্চরবিশস্য নিবেদন করে এরপরেই কিন্তু পালন করবেন ভৈমী একাদশীর। একাদশী ব্রত পালন করে রবিবারে পালনের যে সময়টুকু রয়েছে তার মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করবেন এবং ভক্তি ভরে তিনবার পালনের যে মন্ত্রটি রয়েছে আপনারা সেই মন্ত্রটি পাঠ করবেন। পারণ মন্ত্রটি অবশ্যই কিন্তু আপনারা পাঠ করবেন। মন্ত্রটি আমি তুলে ধরব। এরপর অবশ্যই আপনারা অনুকল্পে প্রসাদ গ্রহণ করবেন, অর্থাৎ পালন করবেন। একাদশী ভঙ্গ করতে হবে, নচেত একাদশীর কোনো পূর্ণ ফল আপনারা পাবেন না। এর থেকে বঞ্চিত থাকতে হবে আপনাদেরকে। এরপর অবশ্যই একাদশী ব্রতের যে পালনের মন্ত্রটি তা তিনবার পাঠ করবেন। সেই মন্ত্রটি হচ্ছে একাদশ্যম নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। অবশ্যই আপনাদের সুবিধার্থে আমি আরেকটি বার মন্ত্রটি বলবো। একাদশ্যম নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। অবশ্যই এই মন্ত্রটি আপনারা তিনবার পাঠ করে পালন করবেন। পালনের সময়টি রয়েছে নয়ই ফেব্রুয়ারি রবিবার দিন, অর্থাৎ আজকের দিন সকাল ছয়টা পঁয়ত্রিশ মিনিট থেকে দশটা বিশ মিনিটের মধ্যে আপনাদেরকে পালন কার্য সম্পূর্ণ করতে হবে। শাস্ত্রে যে চৌষট্টি প্রকার ভক্তাঙ্গের কথা উল্লেখ রয়েছে তার মধ্যে একাদশী ব্রত হচ্ছে অন্যতম। শ্রবণ, স্মরণ, কীর্তন ইত্যাদি ভক্তির পরে একাদশীর অবস্থান। নববিধা ভক্তির মধ্যে একটি শ্রেষ্ঠ অন্যতম ব্রত হচ্ছে একাদশী। শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসের প্রথম থেকেই একাদশী ব্রত পালনের উপর জোর দিয়েছিলেন বিশেষ করে। মোট বছরে চব্বিশটি একাদশী ব্রত পালিত হয়। প্রতি মাসে দুইটি করে একাদশী ব্রত পালন করা হয়। কিন্তু যে বছরে পুরুষোত্তম বা অধিমাস বা মলমাস, সেই মাসে পদ্মিনী পরমা নামে দুইটি একাদশীর আবির্ভাব হয়। তখন বছরে মোট ছাব্বিশটি একাদশী ব্রত হয়। সেই বছরে তো আট থেকে আশি বছর বয়সের যে কেউ একাদশী ব্রত পালন করতে পারেন। একাদশী ব্রত পালনের যে ফল লাভ হয়, অশ্বমেধ রাষ্ট্র বাষ্পেয় যজ্ঞের দ্বারা সেই সমস্ত ফল প্রাপ্ত সম্ভব নয়। মা বোনেরা যদি এই সময় রজচক্রে থাকেন তো একাদশী ব্রত ভঙ্গ করা উচিত নয়, আপনারা পালন করে যাবেন। একাদশীর দিন সকল প্রকার ক্ষৌর কর্ম আদি নিষিদ্ধ। অহংকার বশত একাদশী ব্রত ভঙ্গ করলে তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। অবশ্যই অনাহারে থেকে হরিনাম সংকীর্তন করে রাত্রি জাগরণ করে মালা জপ করতে হয়। একাদশীতে যদি শ্রাদ্ধ পড়ে তবে এই দিনে সেই শ্রাদ্ধ না করে দ্বাদশীতে শ্রাদ্ধ করা উচিত। সনাতন ধর্মাবলম্বীরা সকলেই এই ব্রত পালন করেন, তো পালন করা অবশ্যই কর্তব্য। সর্বদাই আপনাকে ভগবান শ্রীকৃষ্ণের আরতি নাম জপ করা এই দিন আপনার সব থেকে শুভ লক্ষণ হতে পারে এই একাদশীর জন্য, ভৈমী একাদশীর জন্য। সর্বদাই আপনাকে ভগবান শ্রীকৃষ্ণের আরতি নাম জপ করা এই দিন আপনার সব থেকে শুভ লক্ষণ হতে পারে এই ভৈমী একাদশী অথবা দ্বাদশীর জন্য। আপনার সাধ্য অনুযায়ী অবশ্যই এই দ্বাদশীর দিনে আপনি দান করবেন, তবে একাদশীতে কখনো অন্নদান করবেন না। দ্বাদশীতে আপনি খাদ্য, বস্ত্র, অন্ন, তিল, ছত্র আপনার সাধ্য অনুযায়ী আপনি যা কিছু পারেন দান করবেন। বালক, যুবা অথবা বৃদ্ধ অবস্থায় এই ব্রত যদি কেউ পালন করে থাকেন তবে তার একদমই দুর্গতি হয় না। অতি দুরাচারী ব্যক্তিও যদি এই ব্রত পালন করেন অবশ্যই তার সদ্গতি প্রাপ্ত হবে। তো আজকের দিনে একটিবার আসুন না এই ভৈমী একাদশীর ব্রত কথা আমরা সকলে মিলে শ্রবণ করি। গরুড় পুরাণে মাঘ শুক্লপক্ষের একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। আবার পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে ভীমসেনী বা ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ একটি উপাখ্যান আছে, তো শ্রবণ করো। স্বর্গলোকে একসময় রাজত্ব করছিলেন ইন্দ্র। অন্যান্য দেবতারাও বেশ সুখেই দিন যাপন করছিলেন সেখানে। পারিজাত পুষ্প শোভিত নন্দকাননে তারা অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। অপ্সরাদের নৃত্যের সাথে গন্ধর্বগণ গান গাইতে লাগলেন। চিত্রসেন, পুষ্পদত্ত প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও এই স্থানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের স্ত্রীর নাম ছিল মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। গন্ধর্ব পুষ্পদত্তের পুত্র ছিল মাল্যবান। পুষ্পবন্তীর রূপে মাল্যবান অত্যন্তই মুগ্ধ হয়েছিল। বারবার কটাক্ষ দ্বারা পুষ্পবতী মাল্যবানকে বশীভূত করছিল। পুষ্পবতী ও মাল্যবান দুজনেই নৃত্যগীতের সেই সভায় উপস্থিত ছিল, কিন্তু তারা উভয়েই একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় পরস্পরের প্রতি কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে তাদের মন বিভ্রান্ত হচ্ছিল। স্বাভাবিকভাবেই গানের ক্রম বিপর্যয় ঘটল।
দেবরাজ ইন্দ্র বুঝতে পারলেন পুষ্পবতী ও মাল্যবান পরস্পরের প্রতি কামাসক্ত হয়ে পড়েছে। তখন ক্রোধ বশে ইন্দ্র তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা দুজনে আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এই মুহূর্তে তোমরা পিশাচ যোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করবে। ইন্দ্রের অভিশাপে তারা দুজন মর্তলোকে এসে দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করতে লাগলো। পিশাচত্ব প্রাপ্ত হয় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, বিন্দুমাত্র পাপ না করেও নরক যন্ত্রণার মতো পিশাচত্ব লাভ করেছি, সুতরাং আজ থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না। এই মনোবাসনা নিয়ে তারা হিমালয় পর্বতে মৃত পীড়ায় বসবাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবতীর পূর্বের কোনো পূর্ণবশত সেই সময় মাঘ মাসের শুক্লপক্ষীয় Jaya Ekadashi তিথি উপস্থিত হল। তারা উভয়ে একটি অশ্বত্থ গাছের তলে অনাহারে নির্জলা অবস্থায় দিনাতিপাত করছিল। শীতের মারাত্মক প্রকোপে অনিদ্রায় তাদের রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয়ের মাধ্যমে দ্বাদশী তিথি উপস্থিত হলো। নিজের অজান্তেই তারা জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগায় তাদের একাদশী ব্রত পালন করা হলো। Jaya Ekadashi ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। মাল্যবান ও পুষ্পবতী দুজনেই পূর্বের রূপ ফিরে পেয়ে স্বর্গে ফিরে গেলেন। দেবরাজ ইন্দ্র তাদের দুজনকে দেখে বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, কিভাবে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? তখন মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বিষ্ণুর কৃপায় Jaya Ekadashi ব্রতে পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। সব শুনে দেবরাজ বললেন, হে মাল্যবান, তোমরা আবার অমৃত পান করো। আর যারা একাদশী ব্রত পালন করবে এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই ইন্দ্রলোকে তুমি পুষ্পবতীর সাথে সুখে শান্তিতে বাস করো। হে মহারাজ, এই জয়া বা ভৈমী একাদশী ব্রত ব্রহ্ম হত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনের সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্য ফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই Jaya Ekadashi ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। কারণ আপনি কঠোরভাবে ব্রত পালন করেছেন, কিন্তু যদি যথাসময়ে পালন না করতে পারেন তাহলে সেই ব্রতের পূর্ণ যে ফলটি সেটি লাভ করতে পারবেন না। আর যদি আপনি আমাদের চ্যানেলে এই প্রথমবার ভিডিও দেখে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গ নিয়ে।